হ্যালো গাইস, তো গুড ইভিনিং সবাইকে। তো একটা কথা মানে বলবো বলে ভিডিওটি করছি। সন্ধ্যের সময় মানে ছেলেকে আমার পড়ানো হয়ে গেছে। তারপরে তো কালকে আমরা যাব ঘুরতে, ঘুরতে যাব, একটা জায়গায় যাব, ঘুরতে যাব। কোথায় যাব এখন বলছি না, তোমরা ওখানে আগে পৌঁছোই, তারপর বলবো তোমাদেরকে। তো ঘুরতে যাওয়ার আগে আর কালকে মেনলি যাওয়ার কারণ হচ্ছে কালকে ছেলের স্কুলটা ছুটি, শনিবার রবিবার এমনি ছুটি পাচ্ছি, আর সোমবার দিন একটা এক্সট্রা ছুটি নিতে হবে। তারপর সোমবার দিনই আমরা রাত্রে ফিরে আসবো, মঙ্গলবার আবার স্কুল চালু হবে। তো দুদিন এমনি ছুটি পাচ্ছি আর একটা এক্সট্রা ছুটি নিতে হবে। তো এই জন্য ঘুরতে যাব, যার জন্য মানে সব গোছানো হচ্ছে এখন। তো আমি গোছাচ্ছি। আর তো তোমাদের বলেছি সকাল থেকে আমার শরীরটা ভালো ছিল না, হচ্ছে মানে খুব হাই অ্যাসিড হয়ে গেছিলো, যার জন্য মাথা বনবন করে ঘোরাচ্ছিলো। মানে ঘুমিয়ে থাকলে সমস্ত কিছু ভুলে যাবে, এরকম কার কার হয় একটু কমেন্টসে জানাও তো। তো ভাবলাম যে ঘুরতে যখন যাচ্ছি আমার বন্ধুদের সাথে তো শেয়ার করতে হবে জিনিসটা। তো তারপর তোমাদের দেখাবো নেক্সট ভিডিওতে কী কী নিচ্ছি, কী করছি না করছি। তো চলো আগে একটু গুছিয়ে নিই কী কী নেব। আমি, আমার বর আর আমার ছেলে তিনজন, আর হচ্ছে বরের কয়েকজন বন্ধু বান্ধব, ওর মানে ওয়াইফ, ওদের বাচ্চা, ওরা যাচ্ছে। তো কালকে আমরা সকাল 7টা 8টার দিকেই বেরিয়ে যাচ্ছি। তো চলো এখন বাই। তো খাট পুরো ওলট পালট হয়ে গেছে। ফার্স্টে তোমাদের দেখাবো আমার ছেলের জন্য কি কি খাবার নিয়েছি। মানে টুকটাক গিয়ে পৌঁছে তো কিছু খাওয়াতে হবে, যার জন্য খাবার হচ্ছে ফার্স্টে নিয়েছি এই এটা নিয়েছি। এটা মানে জল টল ম্যাগি ট্যাগি খেলে জল টল গরম করে এতেই করা যাবে, নিয়েছি এটা একটা। আর খাবার বলতে নিয়েছি একটা ইপ্পি নিয়েছি, দুদিনের ব্যাপার, 2-3 দিনের, তাই এটা একটা নিয়েছি। তারপরে এগুলো হচ্ছে টুকটাক গাড়িতে বসে খাবে, মানে কিছু হাত থেকে ঘর থেকে নিয়ে যাচ্ছি, আর তারপরে তো বাইরে কিনে খেতে হবে। তারপরে কমপ্লান নিয়েছি। কমপ্লান নিয়েছি বলতে ওর যে কৌটোটা এখানে আছে, ওই কৌটোটা এখানেই থাকছে। এত বড় কৌটো নিয়ে মানে নিতে পারছি না, আর ছোটো কৌটোয় গড়িয়ে নিয়ে গেলেও হতো, আর থাক। তো পাপাকে বলেছিলাম কয়টা প্যাকেট এনে দিতে, তো কমপ্লানের প্যাকেট এনেছে, এটা নিয়েছি। তাছাড়া তার জন্য একটা চামচ, একটা গ্লাস এগুলো টুকটাকি নিয়েছি। আর তো ওষুধপত্র তো আছেই। ওষুধপত্র মানে বাচ্চারা একদিনের জন্য যাক বা হাফ বেলার জন্য যাক, ওদের ওষুধটা হচ্ছে মাস্ট নিতে হবে। মানে ওষুধও নিয়ে নিয়েছি। আর জামা কাপড় টুকটাক আছে, এগুলো নিয়েছি।
আগে ওরটা গুছিয়ে দিচ্ছি আমি, তারপর আমার নিজেরটা, তারপরে বর অফিস থেকে এলে ওরটা গোছাবে। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি। আর তো আমার আবার প্রেশারও লো হয়ে গেছে, সকালে যে হয়েছিল মাথা ব্যথা ইয়ে, যার জন্য প্রেশার লো হয়ে গেছে, ঘন ঘন মাথা ঘুরিয়ে যাচ্ছে। প্রেশার চেক করেছিলাম, প্রেশার পুরো 100-রও নিচে নেমে এসে সন্ধ্যের সময় দুটো ডিম সেদ্ধ খেলাম। তো এই আর কি। তো চলো, তারপর আমি কী কী নিচ্ছি, কী কী ড্রেস নিচ্ছি তোমাদের সাথে শেয়ার করবো। ইচ্ছে ছিল ঘুরতে যাওয়ার আগে শপিং টপিং করবো কিছু, আর হয়ে উঠলো না। আজকে এতটাই শরীর খারাপ, বাইরে বেরোতে পারলাম না, দুপুরবেলা শুদ্ধ ঘুমিয়েছি আমি। তো এখন একটু শরীরটা ঠিক আছে। তো চলো, তো এরপর দেখাবো তোমাদেরকে মানে আমি কী কী ড্রেস নিয়েছি। আমার তো সব ড্রেসই তোমরা দেখেছো, ভিডিও যেহেতু করি, ভিডিও মানে করার জন্য তোমরা সব ড্রেসই দেখেছো। তো তাও ব্যাগ গোছানোর আগে তোমাদেরকে দেখিয়ে দিই। এইটা হচ্ছে, এটা পরে যাব, গাড়িতে পরে যাব। আর কুর্তি টুর্তি পরছি না, যেহেতু জার্নি হবে, আর কুর্তি বা লেগিংস আর ভালো লাগে না, লেগিংসটা বিশেষত টাইট করে বসে থাকে, তাই এই ট্রাউজার প্যান্ট আর এই টি শার্টটা নিয়েছি, পরে যাব। তারপরে এই যে একটা নিয়েছি এটা, আর এই প্যান্টটা নিয়েছি, এটা ওখানে গেলে, কোথাও ঘুরতে গেলে ওখানে পরবো, ছবি টবি তুলবো, ভিডিও করবো। এটা একটা নিয়েছি। তারপরে নিয়েছি এই সালোয়ার একটা নিয়েছি, এটা এই সালোয়ারটা নিয়েছি। তারপরে নিয়েছি আমার একটা নাইটি নিয়েছি, এটা রাত্রে পরবো। মানে যত যাই বলো, টি শার্ট প্যান্ট যত যাই বলো, নাইটি পরে কিন্তু এক্সট্রা আলাদা আরাম পাওয়া যায়, সে মেয়েরাই একমাত্র বুঝবে। নাইটি একটা নিয়েছি হাতে। তারপরে নিয়েছি একটা গামছা নিয়েছি, বর ওখানে টাওয়াল নেবে, আমার এই গামছাটা এটা আমার, এটা আমি নিয়েছি। আর তো টুকিটাকি যেটা নেওয়ার ওটা নিয়ে ওগুলো নিয়েছি। তো চলো, এগুলো আমি নিয়ে নিয়েছি। তো এবার দেখো কি কি কসমেটিক্স নিয়েছি। কসমেটিক্স বলতে তেমন কিছু নয়, যেগুলো রেগুলার ইউজ হয় ওইগুলোই নিয়েছি। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আমার সাজতে এত ভালো লাগে না, আর আমি মেকআপও করি না বেশি। তো দেখো একটা চিরুনি আছে এটা, তারপরে এইটা তো মাখি আমি সব সময়, ফেয়ার অ্যান্ড লাভলি। তারপরে এই যে সানস পাউডারটা আছে, একটা বডি স্প্রে আছে, তারপরে একটা লিপস্টিক আছে, লাইনার আছে একটা, এটা তো সিঁদুর, আর একটা কাজল আছে, আর এখানে দুটো সানগ্লাস আছে আমার আর আমার বরের।